তো এখন বর্তমানে ইনকামের কি অবস্থা?
এই তো আল্লাহর রহমতে সপ্তাহ ১০০০-১২০০ এরকম ইনকাম থাকে আর কি।
মানে জমা-টমা দেওয়ার পর।
আলহামদুলিল্লাহ সবকিছু করার পর।
আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমাদের সাথে আছে আমাদের হামিম সাব্বির। এই হামিম সাব্বির গত ১৪ মাস আগে আমার নিজস্ব কোম্পানি, আমাদের company Faisal unique service company limited, এই কোম্পানির ভিসা দিয়ে সে গত ১৪ মাস আগে ট্যাক্সি ড্রাইভিং পেশায় কিন্তু আসছিল, নাকি হামিম? তো এই ১৪ মাস পরে তার কি অবস্থা এখন, সে এই গাড়িটা চালায়, তো এখন কি অবস্থায় আছে, ইনকাম কিরকম বর্তমানে, সেই বিষয়টা নিয়ে হামিমের কাছ থেকে জানবো। তো এখন আজকে সে ড্রাইভিং লাইসেন্স নিয়ে মক্কার অলিগলি সবকিছু তার মুখস্থ, নাকি?
আলহামদুলিল্লাহ।
সবকিছু হচ্ছে তার মুখস্থ। তো এখন তার এই ১৪ মাসের অভিজ্ঞতাটা আমাদের কাছে একটু শেয়ার করবে যে বর্তমানে আসলে হামিম, যাই হোক, তুমি কিরকম আছো সেটা আগে বলো, কেমন আছো তুমি?
এই আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি।
আচ্ছা, আমি ধরি এটা। আচ্ছা আচ্ছা।
আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া যে মক্কার মতো পবিত্র স্থানে আসতে পারছি, এটা আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া।
মাঝখান দিয়ে আমি একটা কথা বলি, মাঝখান দিয়ে একটা কথা বলি। এটা আসলে আমার যেই অডিয়েন্স আছে, আমার যে দর্শক আছে, তাদের দৃষ্টি আকর্ষণ করছি। খুবই ভালো একটা জিনিস আপনাদেরকে দেখাচ্ছি। এই যে ছেলেটা, বয়স কত তোমার? মিনিমাম মানে বয়স কত?
২৪।
২৪ বছর বয়স। মাইন্ড করবে না তুমি। এই যে দেখেন, এই ছেলেটার কপালে, এই যে দেখেন, এই ছেলেটা সবসময় নামাজ পড়ে, ৫ ওয়াক্ত নামাজ পড়ে। যে এইখানে তো ভাই টাকা পয়সা অর্থ সম্পদ তো সাথে যাবে না, যাবে হচ্ছে এই জিনিসটাই। এই যে তার মধ্যে যে এই যে একটা চিহ্ন আসছে এই বয়সে, ২৪ বছর বয়সে ৫ ওয়াক্ত নামাজ মক্কার মাটিতে থেকে, এখানে যে ৫ ওয়াক্ত নামাজ সে পড়তেছে, ভাই টাকা দিয়ে কি এটা কিনা যায় নাকি? টাকা দিয়ে তো ইউরোপ আমেরিকাতেও যাওয়া যায়, কিন্তু মক্কাতে সবার আসার মতো নসিব হয় না, ভাগ্য হয় না। এটার জন্য ভাগ্য দরকার। আর এখানে সে আছে একটা স্বাধীন পেশায়, তার এই গাড়িটা সে চালায়, প্রতিদিন গাড়ি চালায়, একটা নির্দিষ্ট ইনকাম করে, ঠিক আছে। আমাদের কোম্পানির যে নির্দিষ্ট জমা আছে সেটা দেওয়ার পর যা থাকে সেটা তার, কোনো টেনশন নাই, টেনশন ফ্রি। ৫ ওয়াক্ত নামাজ পড়তেছে, ফ্যামিলিতে টাকা পয়সা দিচ্ছে, নিজের উন্নতি করছে। তো এখন বর্তমানে ইনকামের কি অবস্থা?
এই তো আল্লাহর রহমতে সপ্তাহ ১০০০-১২০০ এরকম ইনকাম থাকে আর কি।
মানে জমা টমা দেওয়ার পর
আলহামদুলিল্লাহ সবকিছু করার পর এটা সব করার পর ১০০০-১২০০ টাকা থাকে রিয়াল সপ্তাহে।
খাওয়া, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে।
যারা আসতে চায় তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান?
তাদের উদ্দেশ্যে একটাই বলার, আল্লাহর রহমতে তারা আসতে পারে আর কি, কোনো সমস্যা নাই। এই পবিত্র স্থানে অবশ্যই রিজিকের ব্যবস্থা অনেক ভালো, আলহামদুলিল্লাহ।
ভিসা আছে কিনা?
না, ভিসা এগুলার কোনো সমস্যা নাই, আল্লাহর রহমতে সবকিছু সলিড ভাবে পাবেন।
সবকিছু ঠিকঠাক আছে আলহামদুলিল্লাহ।
আমার সাথে কাজ করে মানে গত ১৪ মাস যাবত যে কাজ করতেছো, কিরকম তোমার অভিজ্ঞতাটা কি? কেমন ভালো লাগে না?
অভিজ্ঞতা ভাই আসলেও ঐরকম মনে করেন যে অনেক ভালো আছি আল্লাহর রহমতে। মক্কাতে অনেক আরো লোক আছে যারা মনে করেন যে লোকজন নিয়ে আসার পরে অনেক ই করে, হয়রানি করে। তো ওই অবস্থাতে এই জায়গায় অনেক ভালো আছি, সবকিছু পাইছি অবশ্যই। আসার পরে ড্রাইভিং লাইসেন্স, ট্রেনিং যথেষ্ট পরিমাণে সবকিছু পাইছি আলহামদুলিল্লাহ।
যাক, ধন্যবাদ আপনাকে হামিম সাব্বির। আপনার জন্য দোয়া রইলো এবং আশা করি যে আপনি আরো ভালো কিছু করবেন এবং আল্লাহর কাছে দোয়া রইলো যে আপনার মনের আশা আল্লাহ পাক পূরণ করুক। তো ভালোভাবে কাজ করেন এবং যে কোনো সময় যে কোনো সহযোগিতার জন্য আমাকে স্মরণ করবেন, আমি সবসময় আছি। ইনশাল্লাহ সবকিছু ভালোভাবে আপনাকে দেওয়ার চেষ্টা করব, যখন যা প্রয়োজন ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। এবং আপনার নতুন যারা আমাদের এখানে আসার জন্য আগ্রহ প্রকাশ করছেন, কিন্তু অনেকের মনের মধ্যে অনেক ভয় থাকতে পারে, তো ওই ভয়টা জয় করতে হবে, না হলে এখানে আসতে পারবেন না। আর এখানে আসতে ভাগ্য লাগে, সবাই আসতে পারে না। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।